লিমা জালাসাত ফাতিমাতু তাহতাল মিরওয়াহাতি। ফাতেমা আপা কেন এখন পাখার নিচেই বসে আছে? উত্তর হলো জালাসাত ফাতিমাতু তাহতাল মিরওয়াহাতি লিতাস্তারিহা মিন তাআবিল আমালি। অর্থাৎ ফাতেমা আপা পাখার নিচে বসেছে কাজের ক্লান্তি থেকে বিশ্রাম নেয়ার জন্য। তাহলে কি হবে উত্তর? জালাসাত ফাতিমাতু তাহতাল মিরওয়াহাতি লিতাস্তারিহা মিন তাআবিল আমালি। উপরে আছে দেখেন, লিতাস্তারিহা মিন তাআবিল আমালি। এরপরে দেখেন লিমা তাদরুসু, এটা কি পরের লাইন কি বাম পাশেরটা না ডান পাশে? ডান নিচেরটা মনে হয়। লিমা তাদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি। লিমা তাদরুসু, তুমি কেন পড়ো, ফি মাদ্রাসাতিল মাদিনাতি, মাদিনা ইউনিভার্সিটিতে তুমি, মাদ্রাসাতিল মাদিনাতে, মদিনা স্কুলে তুমি কেন পড়ো? হ্যাঁ, এটা মদিনা মানে এখানে শহর, শহরের মাদ্রাসায় তুমি কেন পড়ো? পড়ি হচ্ছে আদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি লিআফহামাল লুগাতাল আরবিয়্যাতা। আদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি লিআফহামাল লুগাতাল আরবিয়্যাতা। আমি মদিনা বা শহরের বিদ্যালয়ে পড়ি যাতে আমি আরবি ভাষা বুঝতে পারি। 3 নাম্বার, লিমা ইয়াখুযু শাবুল মুসলিমু সিলাহাহু। লিমা ইয়াখুযু কেন ধরেছে, আশাবুল মুসলিমু মুসলিম যুবক, সিলাহাহু অস্ত্র, সে তার অস্ত্র ধরেছে কেন? মুসলিম যুবক কেন তার অস্ত্র ধরেছে? ইয়াখুযু শাবুল মুসলিমু সিলাহাহু লিয়ুকাতিলা ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় যুদ্ধ লড়াই করার জন্য সে কি করেছে? যুবক, মুসলিম যুবক অস্ত্র ধরেছে না ধরে, ধরেছে না ধরে। কেউ কিছু বলতেছে না, কি ব্যাপার, কি বুঝতেছেন না, না বুঝতেছেন কোনটা?
না, শুনতেছি।
হ্যাঁ,
বুঝতেছি।
আচ্ছা, লিমা দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা, লিমা দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা, ফাতেমা আপার মেয়ে কেন রান্নাঘরে প্রবেশ করেছে? যদিও প্রবেশ করে না, তারপরেও কেন প্রবেশ করেছে উত্তর দিতেই হবে। দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা লিতুসাইদা উম্মাহা, লিতুসাইদা উম্মাহা। এটা কিন্তু উপরে সবকিছু আছে, আপনার মতন করে আপনাকে কি করতে হবে, তৈরি করতে হবে। তাহলে দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা লিতুসাইদা উম্মাহা, ফাতেমা আপার মেয়ে রান্নাঘরে প্রবেশ করেছে তার মাকে সহযোগিতা করার জন্য। আলি তুসাইদা উম্মাহা দাখালাত, আলি তুসাইদা উম্মাহা দাখালাত, সে কি তার মাকে সহযোগিতা করার জন্য প্রবেশ করেছে? নাম, দাখালাত লিতুসাইদা, দাখালাত লিতুসাইদা উম্মাহা, দাখালাত লিতুসাইদা উম্মাহা, অর্থাৎ সে প্রবেশ করেছে তার মাকে সহযোগিতা করার জন্য। এরপর আইয়ুহার রাজুলু লিমা তাযহাবু ইলা মাতারিল আসিমাতি, আইয়ুহার রাজুল, হ্যাঁ লোক, লিমা তাযহাবু, তুমি কেন যাচ্ছ, ইলা মাতারিল আসিমাতি, রাজধানীর বিমানবন্দরে, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তুমি কেন যাচ্ছ?
রায়ান ভাই অনেক।
উত্তর হলো আযহাবু ইলা মাতারিল আসিমাতি, ইস্তাকবালা ইস্তাকবিলু, লিআস্তাকবিলা দায়ফাল আরবিয়্যা, লিআস্তাকবিলা দায়ফাল আরবিয়্যা, অর্থাৎ আরবি মেহমানকে স্বাগত জানানোর জন্য আমি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি। নিচে আর আছে নাকি? ও বাবা, তারপরে মনে হয় এখানে যেতে হবে। মান মান তাস্তাকবিলুহু ফি মাতারিল আসিমাতি। মান তাস্তাকবিলুহু, তুমি এয়ারপোর্টে কাকে স্বাগত জানাবে? তুমি এয়ারপোর্টে কাকে স্বাগত জানাবে? মান তাস্তাকবিলুহু, তুমি কাকে স্বাগত জানাবে? ফি মাতারিল আসিমাতি, রাজধানীর বিমানবন্দরে। কাকে জানাবে? আস্তাকবিলু দাইফাল আরবিয়্যা, আমি বিদেশি আরবীয় মেহমানকে স্বাগত জানাবো। মান আরসালাহুল্লাহু লিইউখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর। মান আরসালাহু, আল্লাহ তাআলা কাকে পাঠিয়েছেন? লিইউখরিজান নাসা, মানুষকে বের করার জন্য, মিনাজ যালামি, অন্ধকার থেকে, ইলান নূরি, আলোর মধ্যে, আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য, আলোর মধ্যে, আলোর দিকে নিয়ে, অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য, ইখরিজা মানে বের করা, অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে পাঠিয়েছেন? কাকে পাঠিয়েছেন? আরসালাল্লাহু রাসূলাহু, আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। লিইউখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে পাঠিয়েছেন। এবার আবার বলছে লিমা আরসালাল্লাহু রাসূলাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মাদকে কেন পাঠিয়েছেন? আরসালাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগের লাইনে উত্তর আছে লিইউখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুল মুহাম্মাদকে পাঠিয়েছেন যাতে তিনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করতে পারেন। মাযা কুলতা লিত্তাজিরিল গনিয়্যি, মাযা কুলতা লিত্তাজিরিল গনিয়্যি, তুমি কি বলেছিলে? লিত্তাজিরিল গনিয়্যি, ধনী ব্যবসায়ীকে তুমি কি বলেছিলে? কুলতু, আমি বলেছিলাম, লিত্তাজিরিল গনিয়্যি, ধনী ব্যবসায়ীকে, আনফিক, তুমি কি করো? খরচ করো, মালাকা, তোমার সম্পদ, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়। আমি ধনী লোকটাকে বলেছিলাম যে তুমি কি করো, তোমার যে সম্পদ আছে তা থেকে আল্লাহর রাস্তায় তুমি ব্যয় করো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ দিয়েছেন এই সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যে ব্যয় করবে সে মুমিন। সূরা বাকারার প্রথম দিকে বলা হয়েছে না যে কারা মুমিন, তাদের মধ্যে এটা একটা ক্রাইটেরিয়া যে সে কি করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। আচ্ছা, তারপরে আর কতটুক আছে, একটু থাক নাকি? আচ্ছা, আবার বলে দিচ্ছি।
কালকে আছে।
লিমা জালাসাত ফাতিমাতু তাহতাল মিরওয়াহাতি, ফাতেমা আপা কেন পাখার নিচে বসেছিলেন? জালাসাত ফাতিমাতু তাহতাল মিরওয়াহাতি লিতাস্তারিহা মিন তাআবিল আমালি, অর্থাৎ ফাতেমা আপা পাখার নিচে বসেছিলেন যাতে তিনি ক্লান্তি থেকে কি করতে পারেন, একটু বিশ্রাম নিতে পারেন, কাজের ক্লান্তি থেকে একটু বিশ্রাম নিতে পারেন, সেজন্য তিনি কি করেছিলেন?
আচ্ছা, বলবো না, তো শুয়ে থাকো, আসলাম তো।
লিমা তাদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি, তুমি কেন শহরের স্কুলে পড়ো? আদরুসু ফি মাদ্রাসাতিল মাদিনাতি লিআফহামাল লুগাতাল আরাবিয়্যাতা, আমি শহরের স্কুলে পড়ি যাতে আমি আরবি ভাষা বুঝতে পারি। লিমা ইয়াখুযু শাবুল মুসলিমু সিলাহাহু, মুসলিম যুবক কেন তার অস্ত্র ধরে? ইয়াখুযু শাবুল মুসলিমু সিলাহাহু লিয়ুকাতিলা ফি সাবিলিল্লাহ, যাতে সে আল্লাহর রাস্তায় কি করতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে। লিমা দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা, ফাতেমা আপার মেয়ে কেন রান্নাঘরে ঢুকলো? দাখালাত বিনতু ফাতিমাতাল মাতবাখা লিতুসাইদা উম্মাহা, ফাতেমা আপার মেয়ে রান্নাঘরে ঢুকলো হচ্ছে তার মাকে সহযোগিতা করার জন্য। আইয়ুহার রাজুলু লিমা তাযহাবু ইলাল মাইলা মাতারিল আসিমাতি, হে লোক, হে লোক, আইয়ুহার রাজুলু, হে লোক, লিমা তাযহাবু ইলা মাতারিল আসিমাতি, তুমি কেন রাজধানীর বিমানবন্দরে যাচ্ছ? সে বলল, আযহাবু ইলা মাতারিল আসিমাতি লিআস্তাকবিলা দাইফাল আরবিয়া, অর্থাৎ আমি আরবীয় মেহমানদেরকে স্বাগত জানানোর জন্য আমি রাজধানীর বিমানবন্দরে যাচ্ছি। মান তাস্তাকবিলুহু ফি মাতারিল আসিমাতি, মান তাস্তাকবিলুহু, তুমি কাকে স্বাগত জানাবে, ফি মাতারিল আসিমাতি, রাজধানীর বিমানবন্দরে। আস্তাকবিলু দাইফাল আরবিয়্যা, আমি আরবীয় মেহমানকে অভ্যর্থনা জানাবো, সুস্বাগতম জানাবো। মান আরসালাহুল্লাহু লিইখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর। মান আরসালাহুল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য কাকে পাঠিয়েছেন? উত্তর হলো আরসালাল্লাহু রাসূলাহু লিইখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে পাঠিয়েছেন যেন তিনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারেন, বের করতে পারেন। আচ্ছা, তারপরে হলো কোথায় দিলাম? লিমা আরসালাল্লাহু রাসূলাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিমা আরসালাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তার রাসূল মুহাম্মদকে পাঠিয়েছেন? উত্তর হলো আরসালাল্লাহু রাসূলাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিইখরিজান নাসা মিনাজ যালামি ইলান নূর, যাতে তিনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারেন। মাযা কুলতা লিতাজিরিল গনিয়্যি, মাযা কুলতা, তুমি কি বলেছিলে, লিতাজিরিল গনিয়্যি, ধনী ব্যবসায়ীকে। কুলতু লিতাজিরিল গনিয়্যি আনফিক মালাকা ফি সাবিলিল্লাহ, আপনি আপনার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেন। ঠিক আছে, এই পর্যন্ত আজকে। আল্লাহ তৌফিক দিলে আগামীকাল বাকিটুকু। আমি কিন্তু প্রশ্ন উত্তর আপনাদের থেকে নিব, যেভাবে পড়া নেই সেভাবে ইনশাল্লাহ। রেকর্ডটা ভালোভাবে শুনবেন।